এই রমাদান মাসটি আমার আপনার জীবনের সবচেয়ে বর্তমান সময়ের সবচেয়ে বিশাল বড় নিয়ামত। এই নিয়ামত কিভাবে বড় নিয়ামত? হাদীস স্মরণ করে দিতে চাই তালহা বিন উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। তিনি হাদিসটি বর্ণনা করে বলছেন, আন্না রাজুলাইনি কাদামা ইলা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুইজন ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট আগমন করলেন। তারা দুইজনে ছিলেন প্রাথমিক যুগের ইসলাম গ্রহণকারী বিশেষ ব্যক্তি, কিন্তু তাদের ইসলামটা ছিল পরিপূর্ণ ইসলাম। তারা ইসলাম গ্রহণ করে ধন্য হয়েছেন, কিন্তু তাদের ইসলামটি ছিল পরিপূর্ণ পিওর ইসলাম। এই নির্ভেজাল তাওহীদবাদী মুসলিম দুইজন ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট আগমন করলেন। তাদের দুইজন সম্পর্কে তালহা বিন উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনফরমেশন দিচ্ছেন, তাদের দুইজনের মধ্যে একজন ছিলেন বেশি ইবাদত গোজার, আরেকজন ব্যক্তি ছিলেন তিনিও ইবাদত গোজার ব্যক্তি, কিন্তু তার চেয়ে তুলনামূলক কম ইবাদত করতেন। তাদের মধ্যে যিনি বেশি ইবাদত গোজার ছিলেন, আল্লাহর ইবাদতগুলো বেশি বেশি পালন করতেন, তিনি কোনো এক যুদ্ধে বের হয়ে গেলেন, ফাস্তুশহিদা, তিনি শহীদ হয়ে গেলেন, তার মৃত্যু হয়ে গেল। সুম্মা মাকাথাল আখার, তাহলে অপর ব্যক্তি জীবিত অবশ্যই রয়েছেন, তিনিও মৃত্যুবরণ করলেন। বা'দাহু সানা, এক বছর পরে, প্রথম জনের মৃত্যুর এক বছর পরে তার মৃত্যু হলো। তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফারাআইতু ফীমা ইয়ারান নাইম কাআন্নী ইনদা বাবিল জান্নাহ, আমি একদিন ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখছি যে আমি জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে রয়েছি। ইদা আনা বিহিমা ওয়াকাদ খারাজা খারিজুন মিনাল জান্নাহ, এমত অবস্থায় দেখছি জান্নাত থেকে একজন ব্যক্তি বের হয়ে ওই দুইজন ব্যক্তির একজনকে জান্নাতে প্রবেশ করার জন্য অনুমতি দিলেন। কাকে অনুমতি দিলেন? মৃত্যুবরণ করলেন এক বছর আগে একজন, আর এক বছর পরে একজন মৃত্যুবরণ করলেন। খেয়াল রাখতে হবে দুইজনের কাকে আগে জান্নাত দান করলেন, জান্নাত তাকেই প্রবেশ করার অনুমতি দিলেন। তিনি হলেন যিনি পরবর্তীতে এক বছর পরে যিনি মৃত্যুবরণ করেছিলেন। আলহামদুলিল্লাহ। তার মানে আমরা তো এখনো বেঁচে আছি। আরো পরিষ্কার হবে, তালহা বিন উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এরপরে যিনি শহীদ হয়ে আগে মারা গেছিলেন তাকে অনুমতি দেওয়া হলো পরবর্তীতে যে আপনিও জান্নাতে প্রবেশ করুন। আর আমার ক্ষেত্রে জান্নাত থেকে বের হয়ে আসা দায়িত্বশীল ফেরেশতা বললেন, ইরজি, তুমি ফিরে যাও, ফাইন্নাহু লাম ইয়ানি লাকা বাদ, আপনার জন্য এখনো সেই সময়টুকু হয়নি, তার মানে আপনি এখনো বেঁচে আছেন, আপনার এখন সুযোগ হয়নি জান্নাতে প্রবেশ করার। ফাসবাহা তালহা ইউহাদ্দিসু বিহি নাস, তিনি সকাল করলেন, ঘুম ভেঙে গেল, সকাল হলো। এই আশ্চর্যময় ঘটনাটি মানুষদের মধ্যে তিনি আলোচনা শুরু করে দিলেন। ইতিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তালহা বিন উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মিন আইয়ি যালিকা তা'জাবুন, তোমরা কোন বিষয়টি লক্ষ্য করছো, তোমরা আশ্চর্য হচ্ছ যে পরবর্তী এক বছর পরে মৃত্যুবরণ করা ব্যক্তি আগে জান্নাতে প্রবেশের অনুমতি পেলেন, আর যিনি বেশি ইবাদত গুজার ছিলেন আল্লাহ রাস্তায় শহীদ হলেন, তবু তিনি প্রথমে জান্নাত যাওয়ার অনুমতি পেলেন না। কি আশ্চর্য বিষয় নয়? যিনি ইবাদত গুজার বেশি, ইবাদত বান্দাকে যিনি বেশি করেন, তিনি তো বেশি আল্লাহর প্রিয় বান্দা হওয়ার কথা, সেই অপরচুনিটি তিনি পাওয়ার কথা। এভাবে সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একই প্রশ্ন করলেন, আমরা আশ্চর্য হওয়ার কারণ তো এটাই যে বেশি ইবাদত গুজার ব্যক্তি তো আগে জান্নাত যাবে, এটাই তো হওয়ার কথা ছিল নবীজি, কিন্তু ব্যতিক্রম ঘটনা ঘটলো, এর ব্যাপারটি রহস্যটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলাইসা কদ মাকাথা হাযা বা'দাহু সানা, এই তোমরা কি লক্ষ্য করোনি যেই লোকটি আগে জান্নাতে যাওয়ার অনুমতি পেল সেই লোকটি কি ওই প্রথম ব্যক্তির চেয়ে তিনি এক বছর পূর্ণ সময় জীবন পাননি? তার মানে এক্সট্রা একটা বছর তিনি পেয়েছেন। পেয়েছেন কি পাননি? পেয়েছেন। এরপরে বললেন, সাহাবীগণ বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, সত্য কথা, তিনি তো একটি বছর অতিরিক্ত পেয়ে গেছেন। এবার নবীজি বললেন, ওয়া আদরাকা রমাদান ফাসামাহু, সে কি এক বছর পাওয়ার ফলে রমাদান মাস কি পেয়েছিল? রমাদান মাসে সিয়াম রেখেছিল? সাহাবীগণ বললেন, কথা তো সত্য, সে এক বছর অতিরিক্ত পাওয়ার কারণে রমাদান মাসও তো সে পেয়েছিল এবং রমাদান মাসে সিয়াম তিনি পালন করেছেন। এবার রাসূলুল্লাহ সাল্লাম তৃতীয় প্রশ্ন করলেন, ওয়াসাল্লা কাযা ওয়া কাযা সাজদাতান মিনাস সানা, সেই ব্যক্তি কি এক বছর অতিরিক্ত পাওয়ার কারণে সেই কি এই এই এত এত রাকাত সালাত ও সিজদা দেননি? তার মানে পুরো বছর তো ইবাদত গুজার তো করেছেনই, সালাত আদায় করেছেন, কত অসংখ্য সিজদা দিয়েছেন, অন্য অন্য ইবাদত করেছেন, এটা কি সত্য নয়? সাহাবীগণ বললেন কালু বালা, অবশ্যই সত্য। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার প্রিয় সাহাবাগণ, তোমরা এবার পরীক্ষা করো, এবার তোমরা হিসাব করে দেখো। ফালাম্মা বাইনাহুমা আবাদুমা বাইনাস সামাই ওয়াল আরদে, মাত্র এক বছরের ব্যবধানের কারণে প্রথমে শহীদ হয়ে মৃত্যুবরণকারী ব্যক্তি আর এক বছর পরে মৃত্যুবরণকারী ব্যক্তির মাঝে আমলের তফাৎ, আসমান জমিনের যত তফাৎ দেখতে পাচ্ছ এর চেয়েও বেশি ব্যবধান রয়েছে। সুবহানাল্লাহ।